সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলাতে, রাজশাহী সিটি হাটের ঠিক পাশেই আমাদের জাহিদ ভাইয়ের জাহিদ অ্যাগ্রো ফার্মে। বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতমানের সেরা বাছুর গরু দেখব, যে গরুগুলা আগামী পঁচিশ কোরবানির টার্গেট আপনারা নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশ।
এখানে একদম হাইব্রিডের হাই পার্সেন্টেজের গরু রয়েছে, প্রত্যেকটা গরু জাতমান দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে কথা বলি এবং তার গরুগুলো সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কালেকশন তো দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছেন। এগুলো সব পঁচিশের টার্গেট।
এগুলা সব পঁচিশ সালের মধ্যে বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, কয় পিস দেখাবেন আজকে?
গরু অনেকগুলাই আছে, আজকে দেখাবো নয় পিস গরু দেখাবো।
দেখাবেন নয় পিস।
হ্যাঁ, কোনো ক্রেতা ভাই যদি বাসায় আসে যে কয় পিস নিবে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দিতে পারবেন। চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে জানাই।
চলো।
জাহিদ ভাই, সিরিয়ালের প্রথমে একটা সুন্দর বাছুর রেখেছেন, একদম দেখার মতো, যাকে বলে মার্ভেলাস। এটা কি জাত মনে হয় আপনার কাছে?
আসলে ভাই আমি যেটা বলবো যে শাহিওয়াল কোনো ক্রেতা ভাই যদি বলেন যেটা শাহিওয়াল না, তা আপনি যেটা মনে করবেন সেটা বলে কিনবেন।
ক্রেতা ভাই যেটা মনে করবে সেটা মনে করে কিনতে পারে।
হ্যাঁ, কিন্তু আমার দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্টের একটা শাহিওয়াল বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্টের একটা শাহিওয়াল।
হ্যাঁ
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার, এই গরুটার দিকে তাকালে সেই বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়।
হ্যাঁ, সে সেটাই আছে।
যেমন এই গরুটার মাথা, ওর চূড়া, ওর কম্বলটা এবং নাভি, সাথে পা গুলোর কথাও যদি বলি, বেশ মোটা সোটা গরু আছে। এই গরুটার বয়সটা আনুমানিক কতটুকু আছে?
এটা আনুমানিক বয়স ভাই আমি তেরো থেকে চোদ্দ মাস বলছি।
তেরো থেকে চোদ্দ মাস আশা করছেন।
হ্যাঁ,
তাহলে তো পঁচিশ কোরবানিতে এগুলো একদম হাইব্রিডের বাচ্চা হবে।
প্রত্যেকটা বাচ্চাই হবে পঁচিশ সালে হাইব্রিড বাচ্চা হয়ে যাবে, একদম দেখার মতন করে হবে।
আচ্ছা জাহিদ ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি আমি, এই গরুটা এখন কেমন দাম দর চাচ্ছেন আজকের জন্য?
এটা আমি চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা। আজকে বেশি দাম চাবো না।
এক লাখ দশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, আবার অল্প একটু সম্মানই আছে, সম্মান না দিলে অনেক দর্শক ভাই বলেন যে ভাই একদমই কিনা বেচা হয় গরুর জগতে।
দাম দরের সুযোগ আছে তো? বেচা কেনা হয় না,
আসলে ফোন দিবেন, কথা বলবো, কথার হ্যাঁ কথার মাধ্যমে হয়ে যাবে।
কথা বললেই ছাড় হবে ইনশাল্লাহ।
আর আজকে নয়টা গরু আছে, কোনো ক্রেতা ভাই যদি বিশেষ মূল্য ছাড় দিয়ে দেবো।
একদম ধামাকা অফার থাকবে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। জাহিদ ভাই, আপনার কালেকশনে সুন্দর সুদর্শন আরো একটা গরু দেখতে পাচ্ছি। আজকের গরুগুলার সবগুলো দেখছি ডাবল নাভি কম্বল আছে। এইটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এটা একটা হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা এটা, হান্ড্রেড ব্রিডের। দর্শক দেখতেই পাচ্ছেন ওর মাথা, ওর চূড়া, ওর কম্বল এবং নাভিগুলো। আসলে বিষয় হচ্ছে যে আপনাদের জায়গা স্বল্পতার কারণে গরুগুলো ছেড়ে দেখানো যায় না।
না আমাদের জায়গা,
যদি গলা দড়িটা খুলে ফেলেন তাহলে ওর আসল যে রূপটা সেটা ফুটে উঠবে।
হ্যাঁ আসল রূপটা, হ্যাঁ সেটা দেখা যাবে। হ্যাঁ,
তারপরও যতটুকু দেখানো সম্ভব আমরা দেখাই। এই গরুটার এখন মোটামুটি বয়সটা কেমন হয়েছে ভাই?
এটাও তেরো থেকে চোদ্দ মাসের মতো আমি আশা করছি।
তেরো থেকে চোদ্দ।
চামড়াটা টানে দেখা, একটু দেখা দর্শক ভাই দেখুক যে কত দেখা যাচ্ছে যে লুজ।
এগুলো এখনো অনেক ঢিল। আর এটা তো একদম মানে কম বয়সী বাচ্চা, এটা একদম পারফেক্ট জায়গা বলে খামার উপযোগী।
হ্যাঁ হ্যাঁ,
এটার ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন আজকে?
ভাই এটা আমি চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ আছে?
প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবেন, একদম আজকে বেচবো না, কিন্তু লটে বিশেষ মূল্য ছাড় দিয়ে দেবো।
লটে একটা ছাড় থাকবে। চলেন পরবর্তী তিন নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ
জাহিদ ভাই, তিন নম্বরে যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমি, এটাও মাশাআল্লাহ ডাবল নাভি কম্বল যুক্ত।
ভাই, হ্যাঁ,
আসলে জাতমান দেখতে গেলে আজকের গরুগুলো একদম পারফেক্ট। এইটার জাত আপনার কাছে কি মনে হয়?
এটা একটা ইন্ডিয়ান ব্রিডের গরু
ইন্ডিয়ান ব্রিডের গরু। এটার যে ফ্রেম বডি দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা ইন্ডিয়ান বাচ্চা।
ভাই, অরিজিনাল ইন্ডিয়ান গরু তিন চারটা আছে, দেখলে বুঝতে পারবেন। এটা চারটার মধ্যে একটা, হ্যাঁ আরও আছে দেখাবো।
একটা আরো আছে। আচ্ছা, এটা হচ্ছে আজকে সিরিয়ালে তিন নম্বর গরু। এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স বারো থেকে তেরো মাসের মতো হবে।
বারো থেকে তেরো মাসের মতো হবে। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দাম কেমন কি রাখা যায়?
এটা আমি চাওয়া দাম ভাই সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কি যদি কোনো ক্রেতা হয় আপনার কাছ থেকে নিতে চায়, দাম দর করে দিতে পারবে তো?
অবশ্যই ফোনের মাধ্যমে কথা বলে অল্প একটু সম্মানিত দিব, দিয়ে বেচে দিব।
নিতে পারবে। তাহলে আপনার নাম্বার তো স্ক্রিন থাকছে। দর্শক প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আপনারা দাম দরের সুযোগ পাবেন,
লাভিটা দেখো, ইন্ডিয়ান গরু কাকে বলে দর্শক ভাই, যারা গরু চিনে তারা দেখ গরু দেখলেই বুঝে নেবে যে আসলে ইন্ডিয়ান গরু কোনটা আর শাহিওয়াল দেশি ব্রিডের গরু কোনটা।
দেখলে বুঝতে পারবে। আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
চলো।
জাহিদ ভাই, আরো লম্বা ফ্রেমের একটা গরু দেখতে পাচ্ছি, চার নাম্বার কালেকশন এটা।
হুম, হ্যাঁ,
এটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটা আমাদের দেশি ব্রিডের শাহিওয়াল।
এটা হচ্ছে দেশি ব্রিডেরই একটা শাহিওয়াল গরু। আচ্ছা, শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো এর মাঝে লক্ষ্য করলে পাওয়া যাবে। নাভি কম্বল কিছুটা উঠিয়ে রেখেছে, যদিও শীতের কারণে
প্রচন্ড শীত রাজশাহীতে, তবে এখন অনেকটা কমে গেছে শীত।
অনেকটা কমে এসেছে।
হ্যাঁ,
আচ্ছা জাহিদ ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি আমি, এই গরুটার বয়স কেমন আছে?
এটা বয়স পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। খাবার রুচিও অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটা আমি চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। সেই ক্ষেত্রে দর্শক যিনি নেবেন, আপনার ফোন নাম্বার থাকছে স্ক্রিনে, কিছুটা কথা বলার সুযোগ পাচ্ছে,
আর লটে নিলে আপনি বিশেষ মূল্য ধামাকা ছাড় দিয়ে দিব।
ধামাকা ছাড় থাকবেই।
হ্যাঁ
চলেন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা নিয়ে কথা বলি। জাহিদ ভাই, পাঁচ নাম্বার কালেকশন, একদম পাকা খয়েরি কালারের একটা গরু।
হুম ভাই,
জাতে কি জাত এটা?
এটা ইন্ডিয়ান গরু, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল একটা ব্রিডের গরু।
ইন্ডিয়ান ব্রিডের একটা শাহিওয়াল গরু।
হ্যাঁ,
পার্সেন্টেজ দর্শক দেখতেই পাচ্ছে। দর্শককে নাভি কম্বলের কথা কি বলবো, কালার, নাভি কম্বল, ওর পায়ের যে স্ট্রাকচার কতটা লম্বা, সব দিক থেকে একদম পারফেক্ট।
এগুলা অনেক হাইটের গরু হবে, পঁচিশ সালে এগুলা গরু অনেক হাইট হবে। এই গরুগুলো চুট, মাথা, লাভি, কম্বল দর্শক ভাই দেখলে বুঝে নেবে যে ইন্ডিয়ান ব্রিডের গরু কেমন হয়, ভবিষ্যৎবাণী কি। আসলে একটা বাচ্চা গরুর বৈশিষ্ট্য দেখে বুঝতে হবে যে ভবিষ্যৎটা কি, এই তার মধ্যে এই গরুটার মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
এই গরুটা এখন মোটামুটি দাম দর কেমন কি হলে দেওয়া যাবে?
এটা আমি চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা। দাম দর করতে পারবে তো
প্রত্যেকটা গরু আজকে আমার দর্শক মন্ডলী দাম দর করতে পারবে, সমস্যা নাই।
বন্ধুরা? প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ থাকছে। চলুন পরবর্তী ছয় নাম্বার গরুটা নিয়ে কথা বলি। ভাই, আজকের ছয় নাম্বার কালেকশন, মাশাআল্লাহ, দেখার মতো আরো একটা গরু। এটা কোন জাতের?
এটা একটা ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান ব্রিডের গরু, ইন্ডিয়ান হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল গরু।
ইন্ডিয়ান ব্রিডের হান্ড্রেড গরু। এই গরুটা যে এই যে নাভি কম্বল, দর্শক নাভি কম্বল আর পায়ের স্ট্রাকচার দেখলে বোঝা যাবে যে কোনটা আমাদের দেশীয় ব্রিড আর কোনটা ইন্ডিয়ান ব্রিড।
হাইট কত হবে এগুলা গরু পঁচিশ সালে পারফেক্ট হবে, হাইট হবে এগুলা গরু মিনিমাম চৌষট্টি পঁয়ষট্টি ইঞ্চি হাইট হবে।
মানে ষাটের উপরে যাবেই।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার এখন কয় মাস বয়স হয়েছে ভাই?
এটাও আমি আশা করছি তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
মানে স্বল্প সময়ের মধ্যে এগুলো বেশ ভালো একটা গ্রোথ এসছে।
ইন্ডিয়ান গরুগুলা ভাঙা গরু, এগুলা খাওয়ার ভালো মতন যত্ন পাইলে তাড়াতাড়ি বৃদ্ধি বাড়ে।
এটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন?
এটা চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকছে।
প্রত্যেকটা গরু আজকে নয়টা গরু দর্শক মন্ডলী, নয়টা গরুরই কথা বলার সুযোগ আছে, কিন্তু লটে বিশেষ মূল্য ছাড় দিয়ে দেবো। এখানে বেশি আমি কথা বলবো না, একদমই দিয়ে দেবো
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার সাত নাম্বার কালেকশন, সেটা নিয়ে কথা বলি। জাহিদ ভাই, একদম এই যে আসল যে রূপটা, এই গরুটা যে গলায় দড়ি নাই বোঝাই যাচ্ছে, এটা কোন জাতের গরু?
ভাই। এটা একটা ব্রাহ্মা গরু।
মানে ব্রাহ্মার কি ক্রস আছে নাকি একদম অরিজিনাল?
হ্যাঁ, ব্রাহ্মা ব্রাহ্মার ক্রস আছে। অরিজিনাল ব্রাহ্মা তো আসলে পাওয়া যায় কিনা সন্দেহ
পাওয়া যায় না, আর যাদের খামারে অরিজিনাল ব্রাহ্মা থাকে তারা বিক্রিও করে না।
না।
তো সেই ক্ষেত্রে ক্রস যেগুলো আছে ওগুলো বের হয়ে আসে।
আসলে দর্শক মন্ডলী দেখলে বুঝলে আমি বুঝে নিবে আমি যে ব্রাহ্মা মিশ্রণ আছে আমি সেটা বলছি, আসলে সঠিক কি না সেটা আসলে ভিডিওটা দেখলেই দর্শক মন্ডলী দেখে নিবে। দেখো, হ্যাঁ,
ওর মাথা, ওর কান, ওর গঠন, স্ট্রাকচার, নাভি কম্বল সব দিক থেকে মনে হচ্ছে পারফেক্ট একটা কালেকশন। বয়সে কেমন হয়েছে এটা ভাই?
বয়স এগুলা কত হবে? দশ থেকে এগারো মাসের মতো হবে।
দশ থেকে এগারো মাস। বেশ সুন্দর গঠন এসছে। এটার ক্ষেত্রে দাম কেমন কি যাচ্ছেন?
এগুলোর চাওয়া দাম আমার এক লক্ষ বাইশ হাজার টাকা।
কি জাতের উপরে দাম নাকি
না, আসলে ব্রাহ্মা গরুর অরিজিনালি দাম বেশি, এটা আমার মুখের কথা না, যারা হ্যাঁ
দামটা বেশি? মানে আপনিও নিয়ে এসেছেন বেশি দাম দিয়ে, তাহলে এটা দাম চাওয়া হচ্ছে এক লাখ বাইশ। কথা বলা যাবে কি এটাতে?
অল্প একটু সম্মানই দিব
অল্প একটু সম্মানই করবেন। তো বন্ধুরা গরুটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন জাত রয়েছে। চলুন পরবর্তী ভাই যে গরুটা রয়েছে আট নাম্বার, সেটা নিয়ে কথা বলি। জাহিদ ভাই, এই যে একটা বিশাল আকৃতির, মানে যাকে বলে টলেস্ট পারসন, উঁচু এবং লম্বা,
ভাই। এর হাত নিচ পর্যন্ত পা দেখাও দর্শক মন্ডলী, দেখুক দেখো, এর এখনই মোটামুটি হাইট উনষাট ইঞ্চি হবে।
এটা কোন জাতের? এখনই?
হ্যাঁ,
আচ্ছা, জাতটা কি এটার?
এটা হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়ালা। চুটটা অল্প বয়সে যে এত,
মানে অল্প বয়সে বেশি বড় হয়ে গেছে,
হ্যাঁ চুট বড়, আসলে মুখে বলে বোঝানো যাবে না। দর্শক মন্ডলী যদি সামনাসামনি এসে দেখে তাহলে বুঝবে আসলে এবার চুট কত বাঁকানো এখনই অবস্থা।
সামনে এসে দেখে নিতে পারে,
যত বড় হবে তত আর একটা আনকমন চুট হয়ে যাবে যে এক দেড় হাত এদিকে ওদিকে নেমে যাবে।
বাঁকানো হয়ে গেছে, মানে চুটটা যে কোনো একদিকে হেলে যাবে।
হ্যাঁ, যে কোনো এক যে ডান দিকে এখন অলরেডি হাল ধরে গেছে।
আচ্ছা, এটার বয়সটা কতটুকু হতে পারে?
এটা আমি আশা করছি তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস। এটা
লাভি কম্বল গেলে দর্শক মন্ডলকে ভালো করে দেখা, এটা হেভি গলা কম্বল, লাভি, হাত পা অনেক মোটা মোটা, দর্শক মন্ডলী দেখলেই বুঝে নেবে।
এখানে হান্ড্রেড না কম্বল। এটা কেমন দাম এটার?
এটা চাওয়া আমার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হ্যাঁ, অল্প একটু সম্মানই দেবো।
কথা বলার সুযোগ তো আছে। আচ্ছা চলেন পরবর্তী সর্বশেষ যে নয় নাম্বার গরুটা আছে সেটা দেখবো এবং ধামাকা অফারটা সম্পর্কে আমরা শুনবো।
হ্যাঁ, দিয়ে দেবো।
জাহিদ ভাই, আরো একটা বিশাল লম্বা গরু।
ভাই। হ্যাঁ,
এই যে ফ্রেম ধর, এই মাথা থেকে ওই মাথা তো মোটামুটি চার ফিট হবে,
প্রচন্ড লম্বা এই গরুটা, ইন্ডিয়ান ব্রিডের গরু। আসলে দর্শক মন্ডলী দেখলে বুঝে নেবে। পা গিলে দেখা কত লম্বা,
অনেক লম্বা। এটার জাতটা ইন্ডিয়ান শাহিওয়াল তো।
ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
বয়স ভাই এক লাখ পনেরো থেকে ষোলো মাসের মতো হবে।
পনেরো থেকে ষোলো মাস। এখনই অনেক গ্রোথ এসছে।
হ্যাঁ
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
হ্যাঁ, চামড়া চোটটা একটু দেখো, ক্যামেরা দেখাও কত নরম আর লুজ।
অনেক লুজ,
অনেক অনেক
দর্শক দেখতেই পাচ্ছেন, যেই জায়গায় টান দিচ্ছে সেই জায়গাতে লুজ। জাহিদ ভাই, দামে কেমন এটা?
ভাই। এই গরুটা আসলে যতগুলা গরু দেখলাম সব থেকে কিন্তু একটা ভালো পার্সেন্টেজ গরু এই গরুটা। ইন্ডিয়ান গরু আসলে বর্তমান দাম বেশি। অনেক দর্শক ভাই অনেক কমেন্ট করে বসেন।
জি জি
আসলে গরু সেক্টরে যারা আছেন, ইন্ডিয়ান গরু যে এলাকাতে বের হয় সে এলাকায় যারা থাকেন তারা বুঝবেন যে ইন্ডিয়ান ব্রিডের গরুগুলোর কেমন দাম,
হ্যাঁ, মানে ওগুলো পার হয়ে আসতে অনেক খরচ আছে নাকি?
খরচ আছে। ইন্ডিয়ান ব্রিডের গরু আসলে ভালো জাতমানের পরে অনেক দাম থাকে।
তো কত যাচ্ছেন আজকের জন্য এটা?
এই গরুটা আমি বিশেষ মূল্য ছাড় এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার। দাম দরের সুযোগ তো আছে।
হ্যাঁ, অল্প একটু সম্মানে দিব।
এখন একে একে মোট নয়টা করে দেখলাম, নয়টারই ডাবল নাভি কম্বল ছিল। নয়টার জাতমান সম্পর্কে আলোচনা করেছি, নয়টার ক্ষেত্রে আমরা বয়স জানিয়েছি। ধামাকা একটা অফারের কথা বলছিলেন যে একবারে নিলে নয়টা গরু, সেক্ষেত্রে ছাড় একটা আছে। কি ছাড়, কত করে হলে দিবেন?
অনেক রেটের গরু দেখালাম আর আজকের গরুগুলা, হ্যাঁ দর্শক মন্ডলী কেমন লেগেছে আপনাদেরকে জানি না, কিন্তু সরাসরি এসে দেখলে আপনাদের জান ভরে যাবে।
বাইশ পর্যন্ত ছিল। জি
ক্যামেরাতে আসলে কেমন দেখাচ্ছে সেটা আমি বলতে পারবো না, আপনারা কেমন ভাবে দেখছেন কেমন।
জি জি
তো কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে একবারে এক দামে এক রেট চুরানব্বই হাজার টাকা করে দাম নিব, একদম কোনো দাম দর হবে না।
একদম, মানে ফিক্সড রেট, মানে লটে আর কোনো সুযোগ নাই। আপনি যদি একটা দুটো নিতে চান সেই ক্ষেত্রে কথা বলতে পারবেন, কিন্তু লটে নয় পিস গরুর দাম চুরানব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, কথা বলতে আমি এক লাখ দশও দিতে পারতাম রেট, পাঁচও দিতে পারতাম, এক লাখ করে দিতে পারতাম।
কিন্তু একদম মানে যেটা ছেড়ে না ছেড়ে দিয়েছেন
এটা বেচবো যেটা আমি, হ্যাঁ একদম এক রেট, কোনো কথা হবে না।
চুরানব্বই হাজার টাকা।
আপনারা দর্শক, হ্যাঁ প্রত্যেকটা গরু আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন এ টু জেড, কোন গরুটা খারাপ, হ্যাঁ এর মধ্যে কোনো পার্সেন্টেজ কমা কোনো গরু নাই, প্রত্যেকটা গরু ছিল দেখার মতো দর্শক মণ্ডলী।
চাইলে এসে দেখে নেবে যে কেমন জাতমান আছে।
তো দেখেন গরুগুলা আরেকবার দেখে আপনারা শেষ করেন।
তো বন্ধুরা দেখতেই পেলেন নয় পিস গরু চুরানব্বই হাজার টাকা লট। ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। এছাড়াও আমার মনে হয় ভাই যেটা বারবার বলেছে যে বাসায় এসে দেখেন, আসলে জাতমানটা সামনে দেখলে বুঝতে পারবেন, এসে দেখে নিতে পারবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।